আসসালামু আলাইকুম, আমি Nayeem দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। ডিম আছে, ডিম ডিম লাগবো নি? না না, মুসলিম ভাইয়ের বউয়ের ওই যে আসানছে কি তা সিনাস সকালবেলা আইছে, ওটা ওই আপনার দুই আলি ডিমা লইয়া কয় দেওয়ার কুদরতি বাজার লইয়া যাও না, হজলু ভাইয়ের আবার দোহান আছে, কয় হজলার দোহানও দিয়া চল্লিশ টাকা করে আলি আশি টাকা লইয়াইও। তো এর মধ্যে আমি আবার একটা বয়ান শুনতে আসছিলাম, বুঝছেন নি, ওই যে স্ক্রিনে যারা দেখতে আছেন চিনছেন না চিনছেন না, তো এর মধ্যে আমি আবার কইছি ভাবি এই লোকটা সম্পর্কে কিন্তু এই ঘটনা। কয় কিতা কইলি? কয় তাকদা পুলিশ খবর দিত দিয়া রিমান্ড নিত। আমি রিমান্ড কিতা? কই যে নিয়া বাইরে আয়। তা আমি ডিমা কিতা করতো? কয় ডিমাটি দিয়া দিছে, তারা বলে দে কেমনে ডিমা ডামা দিয়া থেরাপি দে, এ সিনা আসে ডিম সোক্কা সোক্কা লম্পা আছে, এরম যারা মনে করলে এই ধর্ম লইয়া বাইসালি করে তারার লাগিয়া মুসলিমের বউয়ের আশের ডিম ফ্রি। বোঝেন নাই? আসেন এই লোক সম্পর্কে একটু আমরা দেখাই আনি কে উনি, পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আছে নানান চাঞ্চল্যকর তথ্য এই পুরো ভিডিও জুড়ে। দর্শক, আজকে আমি ভিডিও শুরুতে আপনাদেরকে একটা বয়ান শোনাচ্ছি একজন ব্যক্তির, অবশ্যই স্ক্রিনে আমার ল্যাপটপের স্ক্রিনে যাকে দেখছেন, তো তার সম্পর্কে আলোচনার আগে আগে তার একটু বয়ান শুনে আসুন, তার চেহারা মোবারক একটু দেখে আসেন, তারপর আমি বললে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমে তার একটু বক্তব্য আমরা শুনি।
রোকনের ঘটনা ঘটে গেছে। লোকেরা যে বায়াত হওয়া, হাজের রোকনের পরে লোকেরা প্রথমবারের মতো বায়াত হবে, বায়াতের ঘটনা ঘটে গেছে। এখন পর্যন্ত প্রায় তিন শতাধিক মানুষ, তিনশোর অধিক মানুষ দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে পুরুষ, মহিলা, আলেম, ছোট মানুষ মিলে সম্মিলিতভাবে বায়াত হয়েছে আমার হাতে। এবং প্রতিদিনই কম বেশি মানুষ, একদিন দুদিন পর পরই কিছু মানুষ বায়াত হচ্ছে, হজের আগে এবং পরে এই বায়াতের ঘটনা ঘটে গেছে।
যে ব্যক্তির নাম শুনেছেন মাশাআল্লাহ, দাড়ি টাড়ি লেবাস সুন্নত সবকিছুই তো একদম অ্যাকর্ডিং টু ইসলাম পরিপূর্ণ, তিনি ইসলামকে ধারণ করেন, কপালের কালো যে দাগ সহ দেখে বোঝা যায় যথেষ্ট মুমিন টাইপের মানুষ হওয়ার কথা ছিল, বা কোনো এক সময় তিনি কিন্তু আসলে মুমিন ছিলেন, কিন্তু সমস্যা হয়েছে কি যে মাঝে মাঝে শয়তান যখন সাওয়ার হয় তখন সে তার গতিপথ ভুলে যায়। আর বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখেছি যারা খুব ব্রেইনি মানুষ হন তাদের ক্ষেত্রে এই ঝামেলাটা হয়। দর্শক, স্ক্রিনে এতক্ষণ যার কথা আপনারা শুনেছেন তার নাম হচ্ছে মোস্তাক মোহাম্মদ আরমান খান। অনেকের কাছে হয়তো তিনি পরিচিত মুখ, আবার অনেকের কাছে আমার মতো নতুন মুখ। কেন তিনি আমাদের আলোচনার বিষয়? তো এই লোক তিনি দাবি করেছেন যে তিনি এই জমানার ইমাম মাহাদি, আর এই বিষয়টাকে তিনি তার ফেসবুক আইডি থেকে শুরু করে ইউটিউবে তার চ্যানেল পর্যন্ত ক্রিয়েট করা হয়েছে। আর আপনি শুনে আশ্চর্য হবেন যে তার পাঁচশোর কাছাকাছি ফলোয়ার আছে যারা তার হাতে বায়াত গ্রহণ করেছেন অলরেডি, তার মুরিদ, তাকে ইমাম মাহাদি হিসাবে তারা বিশ্বাস করে। তবে তার যেই ফতোয়া সেগুলা কতটুকু সঠিক আমরা একজন আলেম শায়খ আহমদুল্লাহ সাহেবের কাছ থেকে একটু শুনে আসি।
তার এই ভিডিও বার্তায় বিভিন্নভাবে তিনি ইমাম মাহদী হওয়ার সপক্ষে দলিল এবং প্রমাণ পেশ করার চেষ্টা করেছেন।
মোশতাক মোহাম্মদ আরমান খান সাহেব এক্স বুয়েটিয়ান বা বুয়েট পড়ুয়া একজন সাধারণ শিক্ষিত মানুষ এবং একসময় তবলিগ জামাতের সাথে সম্পৃক্ত ছিলেন। দীর্ঘদিন ধরে তিনি ইমাম মাহাদি সম্পর্কে আলোচনা করে আসছেন, লেখালেখি করে আসছেন, আর এর মাধ্যমে অনেকেরই দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছেন এবং বেশ কিছু ভক্ত জোগাড় করেছেন। আমরা একসময় তার বিষয়টিকে ইগনোর করে থাকতে চেয়েছিলাম, কিন্তু দিন যত গড়াচ্ছে তিনি সামনে অগ্রসর হচ্ছেন এবং একটি পর্যায়ে এসে নিজেকে ইমাম মাহাদি দাবি করেছেন এবং তার অনেক ভক্ত জোগাড় হয়ে গেছে। অনেকে নাকি তার হাতে বায়াত গ্রহণ করেছেন তিনি বলেছেন। আবার বাংলাদেশ থেকে কিছু লোক তার হাতে বায়াত গ্রহণ করবার জন্য লকডাউনের মধ্যে পালিয়ে সৌদি আরব যেতে চেয়েছেন, পুলিশের হাতে তারা গ্রেপ্তার হয়েছেন, বিভিন্ন সংবাদ মাধ্যমে সেটি উঠে এসেছে। আর সেজন্য তার বিষয়টি বড় কোনো ফিতনায় পরিণত হওয়ার আগেই সে বিষয়ে কথা বলাটা আমরা প্রয়োজনীয় মনে করেছি। মোশতাক মোহাম্মদ আরমান খান সাহেবের দাবি এবং তার দাবির সপক্ষে যে সমস্ত যুক্তি এবং দলিল তিনি পেশ করেছেন সেগুলো নিয়ে আসলে খুব বেশি দীর্ঘ আলোচনা করার প্রয়োজন নেই, কারণ হাদিসের একজন সাধারণ পাঠক মাত্রই তার দাবির অসারতা এবং তার দাবি যে মিথ্যা সেটি বুঝতে পারবেন। মোশতাক মোহাম্মদ আরমান খান সাহেব শুরু করেছেন একটি হাদিস দিয়ে যেটি সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে। সুনানে আবু দাউদে বর্ণিত সেই হাদিস প্রসঙ্গে প্রথম কথা হলো, ইমাম আলবানী এবং ইমাম শুআইব আল আরনাউত রাহিমাহুমাল্লাহ তারা উভয় সেই হাদিসটিকে যায়ীফ বলেছেন, যদি হাদিসটি আরো বিভিন্ন হাদিস কিতাবে বর্ণিত হয়েছে। দ্বিতীয়ত কথা হলো, মোশতাক মোহাম্মদ আরমান খান সাহেব এ হাদিসের এই পরিমাণ বিকৃতি সাধন করেছেন এবং এ হাদিসের এই পরিমাণ অপব্যাখ্যা করেছেন যা কোনো মূর্খ মানুষ দ্বারাই কেবল সম্ভব। তিনি হাদিসের একটি শব্দের অপব্যাখ্যা করতে গিয়ে চরম এবং নির্লজ্জ মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন। আল্লাহ তাআলা তাকে হেদায়েত দান করুন, তার প্রতি রহম করুন, তাকে সঠিক পথে ফিরে আসার তৌফিক দান করুন, তার সুস্থতা নসিব করুন, আমরা দোয়া করি।
আজকে যখন বাইশে আগস্ট আমি এই নিউজ করছি, একুশে আগস্ট বাংলাদেশের যেই কি বলা হয় যে ডিজিটাল নিরাপত্তা আইনের ধারায় বাংলাদেশের আমাদের Dhaka metropolitan crime unit police যারা আছেন, কাউন্টার টেরোরিজম এবং ক্রাইম ডিভিশনের যারা আছেন, তাদের মধ্যে একজন এসআই সাহেব নিজে বাদী হয়ে এই লোকের বিরুদ্ধে মামলা করেছেন। কেন? গত কয়েকদিন আগে এয়ারপোর্ট থেকে উনিশ জন বাংলাদেশি যুবককে আটক করা হয়। কারা? তারা হচ্ছে এই লোকের কাছে বায়াত গ্রহণ কইরা তার সাথে দেখা করার জন্য তারা সৌদি যাচ্ছিল। আর তার যে বিভিন্ন সময়ের মন গড়া বক্তব্য, যেগুলো ইসলামকে আদৌ কি সাপোর্ট করে নাকি করে না, সেটা শায়েখ আহমদুল্লাহর কাছ থেকে আমরা শোনানোর আগে এখানে আরেকটু জিনিস আপনাদেরকে বলে যাই, তিনি কিন্তু কোনো সাধারণ মূর্খ মানুষ না। আপনারা তার কথা শুনে বুঝেন না, অনেকে ভাইবা ফেলতে পারেন যে খুব নর্মাল কোয়ালিটির না, তিনি একজন এক্সট্রাঅর্ডিনারি, যথেষ্ট ট্যালেন্টেড একজন পার্সোনালিটি। তিনি আপনার দুই হাজার ছয় সালে বুয়েটের মতন বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ স্থাপত্যকলার, সেইখান থেকে তিনি আপনার কি বলা হয় ফার্স্ট ক্লাস ডিগ্রি নাকি অর্জন করেছেন। সেকেন্ডলি তিনি মালয়েশিয়াতে গিয়েও কিন্তু সেই পড়াশোনার পরের ধাপ কমপ্লিট করেছেন। বাট এরপরে তার হওয়ার কথা ছিল একজন আর্কিটেকচার অথবা কি বলা হয়, যারা নির্মাণ প্রকৌশলীবিদ যারা আছেন তাদের দিকে, বাট তিনি তার ব্যক্তিগত জীবনে কিছুটা তাবলীগের ফলোয়ার ছিলেন। আর সেই জায়গা থেকে তিনি শিক্ষাগত জীবনের কেরিয়ারকে বাদ দিয়ে তার এই নব্য যেই কি বলা হয় যে তরিকা ইমাম মাহাদি সাজার, সেটার দিকে তিনি হাঁটছেন। আর হাঁটার পরে দুই হাজার আঠারো সাল থেকে তিনি হঠাৎ করে তিনি নিজেকে ইমাম মাহাদি দাবি করছেন। আর বিষয়টা কিন্তু এতদিন কেউ জানতাম না, বুঝতাম না, বাট এটা এখন একটা বড় আকার ধারণ করছে, যার কারণে এই ভিডিও। তবে আমরা আসলে খুব বেশি হাদিস আমি জানি না বা ভুল টোল হইতে পারে ভাই, পরে ঝামেলা হবে, সেই কারণে আপনাদেরকে একজন আলেমের কাছ থেকে তার সম্পর্কে সম্যক ধারণা নিয়ে আসলাম। যারা সাধারণ মুসলমান আছে, নর্মাল মুসলমান আছি আমরা, যারা আসলে হুজুরদের মাথার উপর রাইখা আমরা ইসলামকে চিন্তা করি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের ক্যারেক্টারগুলো খুব ঝামেলার। অনেক সাধারণ মানুষ আছে হয়তো ঠিকমতো পড়াশোনা পারে না, গুগলে সার্চ করে বা ইউটিউবে সার্চ করে একটা রেফারেন্স খুঁজতে হয়তো অনেকে পারে না। আর এই ধরনের মানুষরা যখন এরকম সুন্নাতি লেবাস ধারণ করে আর তারা যখন মানুষকে ইসলাম সম্পর্কে উল্টাপাল্টা বোঝায়, অনেকাংশেই মানুষ তাদেরকে বিশ্বাস করে। আর যার কারণে পাঁচশোর মতো মুরিদ তার অলরেডি আছে সারা দুনিয়ায়। প্রতিদিন নাকি মানুষ লাফাইয়া লাফাইয়া ওনার কাছে মুরিদ হচ্ছে। আমার মনে হয় যে প্রশাসনকে আমি ধন্যবাদ দেই একটা কারণেই, যে এই লোককে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সৌদি দূতাবাসের মাধ্যমে আপনার সৌদি সরকারকে ওইখানে ম্যানেজ করে তাকে কিন্তু বাংলাদেশ আনানোর জন্য প্রক্রিয়া চলছে। আর এই বিষয়টা কনফার্ম করেছে আমাদের কি বলা হয় যে ডিজিটাল নিরাপত্তা বিভাগ যেখানে আছে সেখান থেকে এটা কনফার্মেশন করা হয়েছে। আমরা চাই খুব দ্রুত এই ধরনের কালপ্রিট যারা আছে, ধর্মের নামে মানুষকে অপব্যাখ্যা করে আর দিন শেষে তারা ব্যক্তিগত ফায়দাগুলো লুটে, তাদের বিরুদ্ধে সরকারের কঠিন থেকে কঠিনতর আরও মনোভাব পোষণ করা উচিত। তবে আপনারা এই ধরনের মানে চটকদার মানুষদের কথায় ফাইসেন না, পরবর্তী সময় নিজেই বিপদে পড়বেন। নিজের যে নর্মাল ইমান আকীদা আছে সেটাকেও শয়তান কখন অসোয়াশা দিয়া ওদের মিষ্টি কথায় আপনাকে প্রভাবিত করবে, আপনি নিজেও বুঝবেন না। তো যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের ইমান আমলকে সেভ করুন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।